তো নমস্কার বন্ধুরা, তো আবারও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে। তো আজকে দেখতে পাচ্ছ আমি আজকে কুর্তি পরে তোমাদের সামনে আসিনি, আজকে একদম শাড়ি পরে রেডি হয়ে তোমাদের সামনে এসেছি। তো আজকে হবে আমাদের ঘরে মনসা পুঁথি, মানে পড়ানো হচ্ছে আমাদের ঘরে আর কি। তো আজকে কি কি মানে করি না করি, কে কে আসবে সব কিছু তোমাদের সাথে দেখাবো, তোমাদের সাথে শেয়ার করব। আর কি কি খাওয়ালাম তো সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। তো তোমরা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, অবশ্যই জানবে। আর মনসা শ্রাবণ মাস তো তোমরা জানো সবাই বাড়িতে বাড়িতে মনসা পুঁথি পড়ানো হয়, তো আজকে আমাদের বাড়িতে পড়ানো হবে। তো এটার জন্য আজকে ভিডিওটা করা, তো তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো।
আর এই যে এদিকে আমাদের রান্না রান্না করার মাসি এসে গেছে, এখন রান্না করবে খিচুড়ি। আর এদিকে মাসি রান্না করা হয়ে গেছে খিচুড়ি, মাসি অনেক টেস্ট রান্না করে। আর এদিকে দেখো আমার দিদি এসেছে, মা এসেছিল, আমার দিদির মেয়ে, আমার মামার মেয়ে সবাই এসেছিল। ওরা সকালে এসেছিল, জানো তো কিছু ওকেশন করলে অনেক কাজ থাকে ঘরে, তার জন্য ওদেরকে সকাল সকাল আসতে বলেছে। আর এদিকে আমার মা দেখো অনেক কাজ করে টায়ার্ড হয়ে বসেছে। আর এদিকে আমাদের রান্নার মাসি রান্না করে এসেছে, গরম তার জন্য একটু ফ্যানের তলে এসেছে বসার জন্য। তো মোটামুটি আমাদের অলমোস্ট কাম শেষ হয়ে গেছে, এখন ওরা আসলে পড়া স্টার্ট করে দেবে, মনসা পুঁথি আর কি পড়া স্টার্ট করে দেবে। তো এদিকে দেখো ওরাও এসে গেছে, ওদের জন্য ওয়েট করতে করতে ওরাও এসে পড়লো। এখন প্রায় ছয়টা বাজে, তো এসেছে এখন সবাই এক এক করে এসে গেছে ওরা।
আমাদের মেন গায়িকা পদ্মপূরণ পড়ার এসে পড়েছে, আমি অনেক হ্যাপি, এখন জমবে।
আর এদিকে আমি এসে গেছিলাম তেল সিঁদুর নিয়ে। তো মার বইটাতে একটু তেল সিঁদুর ছোঁয়াতে হয় প্রথমে, পড়ার আগে, শুরু করার আগে মার বইয়ে তেল সিঁদুর ছোঁয়াতে হয়, তোমরা তো সবাই জানো। তো ওটাই আমি করছিলাম। আর এদিকে ধূপ ধূপকাঠি সব কিছু দিয়ে মাকে পুজো করছিলাম আমি। তো আজকে অনেক গরম, কি বলবো বন্ধুরা, তো আজকে অনেক মানে টায়ার্ড, সবাই এসেই বলছে যে গরম। তো আমি সবাইকে fan, cooler, ceiling fan, table fan যা ছিল বাড়িতে সব কিছু লাগিয়ে দিয়েছিলাম, তাও কিন্তু গরম যাচ্ছিল না। মানে কি বলবো, আজকে এত গরম পড়বে ভাবিনি, একটু বৃষ্টি পড়লে ভালোই হতো। এদিকে মাকে দেখো আমার পুজো করা হয়ে গেছে, তো মাকে একটু প্রণাম জানিয়ে নিলাম। তখন সবাইকে এক এক করে চন্দনের ফোঁটা দিচ্ছিলাম আর তেল সিঁদুর দিচ্ছিলাম, সবাইকে দিতে হয় তার জন্য। তো দেখো আমি এদিকে সবাইকে এক এক করে দিচ্ছিলাম, আমাকে একটু শিখিয়ে দিচ্ছিল, কারণ আমি এত নিয়ম কানুন জানি না, তার জন্য সবাই আমাকে শিখিয়ে দিচ্ছিল, তো আমি করছিলাম। তো এদিকে সবাইকে এক এক করে দিচ্ছিলাম। আর প্রচণ্ড গরম, কি বলবো বন্ধুরা।
এই যে দেখেন এখন পড়া একটু টাইমের জন্য স্টপ হয়েছে, এখন চা বানানো হবে, চা খাওয়া হবে। সবাই অনেক গরম লেগেছে। বাবলি দি ফিলিংস ফিলিংস
বই ফরাইতেছ তুই ফিরি জানি না কে
ফ্রিজ পয়সা নাই মাসি, পয়সা নাই।
এটা কইরা মানছে বুঝতো না তো, বুঝছস? পয়সা নাই যে
এ ব্লগে তুমি ফ্রিজের কথা কইতাছ, মানছে আমরা কি ইয়ে বাবলি দি, বাবলি দি ফিলিংস। ওই যে ফিল্টার জল সার কল থেকে ললো, কল থেকে ললো।
কলেজ যাও কালো হইব না না
না এটা ফিল্টার ইয়ে হয়ে যায়। এই যে আমাকে মাইনে এসে পড়েছে, এখন সারা কাম হয়ে যাবে আমাদের। আদু আদু তো শাশুড়ি কো
তো এখন বই পড়া অল্প বন্ধ করেছে, তো এখন সবাই চা খাবে, তার জন্য দেখো আমি বাবলিদিকে বললাম চাটা বানানোর জন্য, কারণ বাবলিদি অনেক টেস্ট চা বানায়, তার জন্য বাবলিদিকে বলেছি চাটা বানানোর জন্য। তো বাবলিদিও বলছিল এই গরমে আমারও হালুয়া টাইট দেখো। তো এদিকে সব চা বানানো হয়ে গেছে, তো সবাইকে এক এক করে চা দেওয়া হচ্ছিল। তো সবাই বলছিল অল্প খাবে, কারণ এত গরম, আজকের মতন গরম মানে কোনোদিনও পড়েইনি, মানে আমার মনে হচ্ছে আজকের মতন গরম কোনোদিনও পড়েইনি।
কল বাজানোকে সুন্দরভাবে চা দাও গো। এখন একটু আগুন আগুন বাজাইবো, এখন আগুন বাজাইবো,
আগুন খায় আগুন দিমু।
এখন আগুন দিব। আমরা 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 কেউ দেও না। ও বিস্কুট দাও তো ইয়ে করতি। আদু আমার না দে না, আদুরে বিস্কুট দে।
আর এদিকে এখন বই পড়া শেষ হয়ে গেছিলো, আর আমাকে কি জানি একটা নিয়ম করাচ্ছিল, তো মার বইটা আমার মাথার উপরে ছোঁয়াচ্ছিল, তো এই নিয়মটাই করাচ্ছিল। তো এখন এক এক করে সবাইকে প্রসাদ দিচ্ছিলাম। তো রুমের ভিতরে আমি যারা যারা পড়তে এসেছিলো ওদেরকে প্রসাদ দিয়েছিলাম, আর বাইরে সবাইকে দিয়েছিলাম।
তুমি খেয়েছো, রিভিউটা দিলে না, একটু রিভিউ দিয়ে নাও।
তো ওকে জিজ্ঞাসা করছিলাম যে প্রসাদটা কেমন হয়েছে, ও বললো অনেক টেস্ট হয়েছে।
আবার আসবে বিট্টু, আইসো আবার।
আর এদিকে ওরা দেখো প্রসাদ খাওয়া হয়ে গেছে, এখন ওরা।
ও হো বিট্টু বিট্টু দাঁড়া দাঁড়া দাঁড়া, বসে গেছে এখন খেতে। আদরে খাবি নাকি?
খাওয়াই দেয় নাই এখনো।
খাওয়া দাওয়া নাই তো করে খাইতে লাগবো না, উঠ। খালি থাল খাই, আচার দিছে না, আচারগুলি খাইয়ে উঠতে যা।
না দিমু। এই যে আমাদের রেখা দেখি, রেখা দেবী সার্ভ করছে সবাইকে খিচুড়ি। ও কিন্তু অনেক খিচুড়ি ভালোবাসে। দিয়ে দাও সবাইকে, দিয়ে দাও। এক মিনিট, তুমি খাবে না?
আর এদিকে দেখো শাশুড়ি জামাই মিলে সব কাজ করছিল।
বন্ধুরা, যে এখন আমি খেতে বসে গেছি, খিচুড়ি নিয়ে বসে গেছি। আমার হাজব্যান্ডের খাওয়া শেষ। আর দেখো কেমন করে ঘাম পড়ছে। তো খেয়ে নিয়ে খেয়ে নিয়ে দেখো।
এ দেখো বন্ধুরা, আমাদের রাত্রের বিছনা করা হচ্ছে। এখানে দেখো কি সুন্দর স্পেশাল বিছনা নিচে। এ দেখো নিচে কি সুন্দর বিছনা করা হচ্ছে।
তো বন্ধুরা, আমি এখন খাওয়া দাওয়া করে সব কাজটা সেরে জাস্ট বিছানাতে আসলাম। তো আজকে তো দেখলে আমার চেহারা দেখে বুঝতে পারছো যে আমি আজকে কতটা টায়ার্ড, প্লাস অনেক কাজও ছিল, কাজ ছিল, আর প্লাস গরমও দিয়েছে অনেক। আমার মানে ফেস দেখে তোমরা বুঝতে পারছো আমার কেমন গরম। আজকের মতন গরম কোনো দিনও দেয়নি। তো ভাবছি এখন সিধা ঘুমিয়ে পড়বো। তো আজকের ভিডিওটা আমি এতটুকু রাখলাম, বেশি একটা লং করব না। তো তোমরা এখনও যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, জলদি গিয়ে সাবস্ক্রাইব করে দাও, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবে। আর এই ভিডিওটাতে যদি কিছু ভালো লাগে থাকে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবা করবে তোমরা। তো আজকের জন্য bye bye, tata, good night. দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে।